আপনারা দেখুন, মোটামুটি আমাদের মাচা দেওয়ার কাজ শেষ এবং আমাদের গাছগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আমরা লাউ গাছ লাগিয়েছি, আপনারা এর আগে খেয়াল করেছিলেন, লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এখন শুধু মাচাটা দিলেই মাচার উপরে উঠে যাবে এবং লাউ গাছে ফুল এসেছে। সেই সাথে আমরা এখানে শসা গাছ লাগিয়েছি, শসা গাছও মোটামুটি অনেক সুন্দর হয়েছে এবং যতটা আর কি হওয়ার কথা ততটা মানে গাছ ভালো হয় না। কারণ হলো বিভিন্ন ফ্যাক্টরির কারণে, ফ্যাক্টরিতে কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়াগুলাই গাছের পুষ্টিগুণ নষ্ট করে ফেলে। তা নাহলে ছাদ বাগান আসলে খুবই সুন্দর হতো। যেমন এই পাশে হাতিলের একটা ফ্যাক্টরি আছে, ওই হাতিলের কালো ধোঁয়া উঠতেছে। এই পাশে এই যে ক্যাপ ফ্যাক্টরি আছে, ক্যাপ ফ্যাক্টরির কালো ধোঁয়া উঠতেছে। পাশাপাশি ওই যে বেঙ্গল আছে, বেঙ্গল প্লাস্টিক, সেগুলোর কালো ধোঁয়া উঠতেছে। এই বিভিন্ন ধোঁয়া উড়ার কারণে কার্বন ডাইঅক্সাইড, বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, যে কারণে গাছগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি তারপর আমার বিশ্বাস গাছের যে সুন্দর পাতা সেটা দেখে অন্তত মনে হচ্ছে না ভালোই হবে, সুন্দর হবে গাছ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।